হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আপনি কি কখনো শুনেছেন CBC টেস্ট করান, তবে ঠিক জানেন না CBC টেস্ট আসলে কি, কেন করানো হয় বা এতে কি ধরা পড়ে? আজকের ভিডিওতে আমি জানাবো CBC টেস্ট কি, কেন এই টেস্ট করানো হয়, CBC রিপোর্টে কি কি থাকে এবং কবে আপনাকে এই টেস্ট করানো দরকার। একটা ছোট্ট রক্ত পরীক্ষা যে কিভাবে বড় অসুখের আগাম বার্তা দিতে পারে তা আপনি নিজেই আজ বুঝে নেবেন। তাই ভিডিওটি পুরোটা দেখুন। চলুন শুরু করা যাক। প্রথমেই জানবো CBC টেস্ট কি। সিবিসি পুরো অর্থ হলো কমপ্লিট ব্লাড কাউন্ট, মানে পুরো রক্তের গণনা। এই টেস্টে রক্তের তিনটে প্রধান উপাদান পরীক্ষা করা হয়: লাল রক্তকণিকা বা RBC, সাদা রক্তকণিকা বা WBC, প্লেটলেট বা অনুচক্রিকা। এছাড়াও হিমোগ্লোবিন, হিমাটোক্রিট, এমসিভি, এমসিএইচসি ইত্যাদি গুরুত্বপূর্ণ তথ্য এই এই রিপোর্ট থেকে পাওয়া যায়। এবার জানবো CBC টেস্ট কেন করানো হয়। আপনার শরীরে হঠাৎ দুর্বল লাগছে, ডাক্তারের প্রথম কথাই CBC টেস্ট করান। কিন্তু কেন? এক নম্বর, রক্ত অল্পতা আছে কিনা। দুই নম্বর, ইনফেকশন বা ভাইরাসের শরীরে ঢুকেছে কিনা। তিন নম্বর, ডেঙ্গু বা টাইফয়েডে প্লেটলেট কমেছে কিনা। চার নম্বর, লিউকেমিয়া বা রক্তের ক্যান্সার ঝুঁকি আছে কিনা। পাঁচ নম্বর, অপারেশনের আগে শরীর প্রস্তুত কিনা। ছয় নম্বর, ইনফ্লামেশন বা প্রদাহ ধরা পড়ে আছে কিনা। এমনকি আপনি ক্লান্ত, দুর্বল, হঠাৎ অসুস্থ হলে CBC report করা যেতে পারে। CBC রিপোর্টে কি থাকে চলুন সংক্ষেপে দেখি। CBC রিপোর্টে কি কি গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। হিমোগ্লোবিন, যা রক্তে অক্সিজেন পরিবহনের ক্ষমতা সম্পর্কে জানা যায়। WBC, যার রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন আছে তা জানা যায়। RBC কাউন্ট, যা শরীরে রক্তের পরিমাণ সম্পর্কে জানা যায়। প্লেটলেট, যা রক্তের জমাট বাঁধার ক্ষমতা সম্পর্কে জানা যায়। এমসিভি, এমসিএইচসি, যা রক্তের কণিকার গড় আকার ও হিমোগ্লোবিন ধারণ ক্ষমতা সম্পর্কে জানা যায়। WBC ডিসি কাউন্ট, যা কোনো যে কোনো ধরনের সাদা রক্তকণিকা কম বা বেশি আছে কিনা সে সম্পর্কে ধারণা পাওয়া যায়। এগুলি দেখে অনেক ধরনের রোগ ও অস্বাভাবিকতা ধরা পড়ে। কবে CBC টেস্ট করাবেন? এখানে প্রশ্ন হচ্ছে কখন আপনি CBC টেস্ট করাবেন। এক নম্বর, শরীর দুর্বলতা বা মাথা ঘোরা হলে। দুই নম্বর, দীর্ঘদিন জ্বর থাকলে, ইনফেকশন সন্দেহ হলে, অল্পতেই রক্তপাত হলে, হঠাৎ করে শরীর খারাপ লাগলে নিয়মিত হেলথ চেক আপের অংশ হিসাবে CBC টেস্ট করা যেতে পারে। এটি ছোট্ট রক্ত পরীক্ষা, অথচ এতে অনেক আপনার শরীরের ভিতরে অনেক তথ্য লুকিয়ে আছে। সঠিক সময়ে CBC টেস্ট করানো মানেই রোগকে আগেই ধরা ধরে ফেলা। বিশেষ করে যারা নিয়মিত অসুস্থ হন বা দুর্বলতা অনুভব করেন তাদের জন্য CBC টেস্ট একেবারে করিয়ে দেখা খুবই দরকার। আর রিপোর্ট দেখে ভুলভাল সিদ্ধান্ত নেবেন না, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে যদি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দেন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আর স্বাস্থ্য চিকিৎসা, রক্ত পরীক্ষা সম্পর্কে আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কমেন্টে লিখে জানান আপনি শেষ কবে CBC টেস্ট করিয়েছেন। পরের ভিডিওতে আবার দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।